জমকালো আয়োজনের মধ্য দিয়ে প্রথমবারের মতো অনুষ্ঠিত হলো অ্যামেরিকান কারি অ্যাওয়ার্ড ২০২৫। এতে ১৫টি ক্যাটাগরিতে ২৩ জন বিজয়ীকে পুরস্কৃত করা হয়। নিউ ইয়র্কের কুইন্সের একটি হোটেলে এ আয়োজনে অংশ নেন বাংলাদেশি সহ বিভিন্ন কমিউনিটির মানুষ। রন্ধনশিল্পীদের কাজের স্বীকৃতি হিসেবে এই ধরনের আয়োজন অব্যাহত রাখার প্রত্যয় জানান আয়োজকরা।
পৃথিবীর বিভিন্ন দেশে রন্ধন শিল্পে কাজ করেন হাজার হাজার বাংলাদেশি। বাংলা খাবারের স্বাদ ও বৈচিত্র্য বিশ্বব্যাপী ছড়িয়ে দিতে কাজ করছেন তারা। তাদের অসাধারণ অবদানের কারণে ব্রিটিশ কারি অ্যাওয়ার্ড সহ বিভিন্ন দেশে নানা পুরস্কারে ভূষিত হচ্ছেন তারা।
Thank you so much for coming and getting this award.
আমেরিকার মাটিতে খলিল বিরিয়ানিও বেশ সুনাম অর্জন করেছে। তাই বিশ্বের বিভিন্ন প্রান্তে রন্ধনশিল্পীদের মধ্যে সেতু বন্ধন তৈরি করতে এবং অন্যদের কাজের স্বীকৃতি দিতেই এই আয়োজন করা হয়েছে।
পৃথিবীর সমস্ত দেশে যারা বাঙালিরা এই পেশায় আছে, বিশেষ করে কুলিনারি ইন্ডাস্ট্রিতে এবং হসপিটালিটি ম্যানেজমেন্ট নিয়ে যারা ভালো করছে, তাদের সাথে একটা সুন্দর সম্পর্ক গড়ে তোলা এবং যোগসূত্র তৈরি করার মাধ্যমে যারা ভালো কাজ করছে তাদেরকে মূল্যায়ন করার লক্ষ্যেই কিন্তু আমেরিকান কারি অ্যাওয়ার্ডের আমরা আয়োজন করছি।
আমেরিকান কারি অ্যাওয়ার্ডে উপস্থিত হয়ে বিজয়ীদের মধ্যে পুরস্কার তুলে দিয়েছেন বাংলাদেশি আমেরিকান ও জর্জিয়ার স্টেট সেনেটর শেখ রহমান। তিনি বলেন, Bangladesh কে আমেরিকার বুকে ক্ষমতায়িত করতে এমন আয়োজন গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে।
বিভিন্ন ধরনের বিভিন্ন দেশের বিভিন্ন এথনিক ফুড খাওয়া পছন্দ করে এই দেশের লোকরা। আপনারা জানেন সবাই বাইরে খায়। সো এটাকে অবশ্যই আমাদেরকে বাঙালি জাতিকে, Bangladesh কে এটাকে আরেক ধাপ এগিয়ে নিয়ে যাবে।
আমেরিকান কারি অ্যাওয়ার্ডে অংশগ্রহণ করেছেন প্রায় ১৭টি দেশের প্রতিযোগী। বৈচিত্র্যপূর্ণ খাবার, গুণগত পুষ্টিমান সহ বিভিন্ন বিষয়ের উপর তাদের পুরস্কৃত করেন বিচারকরা।
আমরা যে কোনো কাজের স্বীকৃতি চাই, তো এটা অনেক বড় একটা স্বীকৃতি বা তাদেরকে পুরস্কৃত করে স্বীকৃতি দেওয়া। আর আমাদের হসপিটালিটি ইন্ডাস্ট্রিতে এটা অনেক বড় ইম্প্যাক্ট রাখবে।
যে কোনো পুরস্কার পাওয়াও আনন্দের। আমেরিকান কারি অ্যাওয়ার্ড পেয়ে বেশ উচ্ছ্বসিত এই প্রতিযোগী, জানাচ্ছেন নিজের ভালো লাগার কথা।
ট্রুলি আমি একটা হোম শেফ, আমি প্রফেশনালি একটা করি না। সো প্রফেশনালরা জাজ করে যে আমাকে মনে করছে যে আমি আমার ডেজার্টেই লাইক যে কোনো একটা পুরস্কার পাওয়ার মতো। It's very আমি খুব প্রাউড ফিল করছি।
কমিউনিটিতে গুরুত্বপূর্ণ অবদান রাখায় সম্মাননা জানানো হয় বেশ কয়েকজন বাংলাদেশি আমেরিকানকে। অনুষ্ঠানে তুলে ধরা হয় বাংলাদেশি সাংস্কৃতিক আয়োজন। Shariful Islam, TBN24, New York.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।